আমরা দেখতে পাচ্ছি একদল মিথ্যাবাদী, আমি এদেরকে মিথ্যাবাদী বলবো, মিথ্যুক। এরা ধর্মকে ব্যবহার করে, তারা অপরাজনীতি করে আর টাকা কামাই করে, ধর্ম ব্যবসায়ী বলে আমরা তাদেরকে চিনি। এরা এরা বিভিন্ন জায়গায় একটা হ্যান্ডবিল বিতরণ করে। তো হ্যান্ডবিলটা কোথায় দেয়? মসজিদে দেয়, মহফিলে দেয়, মাদ্রাসা দেয়। তো সাধারণ মানুষ তো আর ওই হ্যান্ডবিলের লেখা এগুলো যাচাই বাছাই আর করে না, হুজুরে দিছে বাস, এটা বিশ্বাস করে। হ্যান্ডবিল একেবারে লাইনে লাইনে মিথ্যা, চরম মিথ্যা, একটা তাণ্ডব, একটা সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করার জন্য তারা এগুলি করে, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, গুজব। আর আজকে তো বাংলাদেশ একটা গুজবের কারখানা। তো সাংঘাতিক মিথ্যার মধ্যে তারা একটা মিথ্যা কথা বলে, আমরা নাকি বলেছি রাসূলুল্লাহ রহমতাল্লিল আলামিন নন। এই কথাটা এই কথাটা শুনলে কেমন লাগে যে সাধারণ মুসলমান ওই কথা শুনলে উত্তেজিত হয়ে যাবে। কোরআনের আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি রহমাতাল্লিল আলামিন ছাড়া অন্য কিছু নন। হে রাসূল, আপনাকে পাঠিয়েছি রহমতাল্লিল আলামিন রূপে। তাহলে রাসূল রহমতাল্লিল আলামিন নন, এ কথাটাই কোনো মুসলমান বলতে পারে? তার ঈমান থাকে? এই মিথ্যা কথাটা ওরা আমাদের নামে চালু করে দিয়েছে, আমরা এটা বলি নাই। ইমামুজ্জামান কি বলেছেন? আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান তিনি কি বলেছেন? তিনি বলেছেন রহমতাল্লিল আলামিন শব্দের অর্থ হচ্ছে সারে জাহানের জন্য রহমত, বরকত স্বরূপ। অন্যান্য নবীরা আসছেন কোন কোন অঞ্চলের জন্য, এলাকার জন্য, আর শেষ নবী আসছেন সমগ্র বিশ্ববাসীর জন্য। এই জন্য তিনি বিশ্ব নবী। আল্লাহ কোরআনে বলছেন, আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সবার জন্য আল্লাহ রাসূল। রহমাতাল্লিল আলামিন শব্দের অর্থ হলো সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ। তাহলে রাসূলুল্লাহ জীবদ্দশায় এই দিনটাকে তিনি আরব সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। ওনার সাহাবীরা, ওনার উম্মাহ, মানে উনি যাদেরকে তৈরি করেছেন সাহাব, ওনারা কি করেছেন? লড়াই করে বাকি অর্ধ দুনিয়াতে দিন প্রতিষ্ঠা করেছেন। সমগ্র দুনিয়ায় কি দিন প্রতিষ্ঠা হয়েছে তখন? হয়নি। তিনি বলেছেন কোরআন অবিকৃত, রাসূল বিশ্বনবী, এমন একটা সময় আসতেই হবে, এমন একটা টাইম আসতেই হবে, সেটা কি? সমগ্র বিশ্বে সত্য দিন প্রতিষ্ঠা হবে। তখন এই নামের সার্থকতা পূর্ণ হবে। যেদিন সমগ্র মানব জাতি এই দিনকে গ্রহণ করে নিয়ে তাদের সামগ্রিক জীবন পরিচালিত করবে, তখন যে রহমত বরকত হবে, ওইটাই হলো রহমাতাল লিল আলামিন।
তখন সেটা পূর্ণতা পাবে, সার্থকতা পূর্ণ হবে। উনি এই কথাটা বলেছেন। এই কথাটাকে পেঁচিয়ে টুইস্ট করে বলল কি যে বায়েজিদ খান পন্নী বলেছে রসুলুল্লাহ রহমতাল্লিল আলামিন হননি, নাউজুবিল্লাহ। যেটা আমরা বলি নাই সেটা আমাদের নামে চালু করে দেওয়া চরম মিথ্যাচার। এই মিথ্যা যারা করেন, মিথ্যাচার যারা করছেন, তারা এটা থেকে নিবৃত হবেন, বিরত হবেন বলে আমি আশা করি।